এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি S A P third battalion Barrackpore S V S P এর লাটবাগানের ভিতরে। তো এটা আমি যেখানে training রত ছিলাম তার ঠিক পাশেই এই ব্যাটালিয়ানটা অবস্থিত। এখানে মোট ছটা ছটা training ইয়ে আছে, ব্যাটালিয়ান আছে। তার ভেতরে এটা হলো থার্ড ব্যাটালিয়ান, যেখানে আমার কাজ ছিল, সেই কাজের উদ্দেশ্যে আমি এসেছিলাম। তো কাজ সম্পূর্ণ করে আমি এখন ফিরে যাচ্ছি। যাওয়ার পথে তোমাদেরকে আমি আমার training সেন্টারে বিভিন্ন কিছু দেখানোর চেষ্টা করছি, যেগুলো পথের মাঝে পড়বে। আমি সেই সকাল পাঁচটার সময় এসে শিয়ালদায় হাজির হয়েছি। কলকাতার বিভিন্ন স্পটে বিভিন্ন কাজগুলো সম্পূর্ণ করে barrackpore এ এসেছি। এরপরে আবার সোজা ডাইরেক্ট বাড়িতে যাব, আর কোথাও যাব না। তো যাওয়ার পথে অনেক ক্লান্ত আছি, খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি সকাল থেকে। তো যাওয়ার পথে যা কিছু দেখছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি বহুদিন পরে। তো বহুদিন পরে প্রায় দেড় থেকে দুই বছর পরে আমি এই training সেন্টারে আবার এসেছি। যাওয়ার পথেই রয়েছে শিবঘাট। শিবঘাট যেখানে আমরা training করতাম, গঙ্গা নদীর ঠিক পাড়ে। এখানে সেন্টি ডিউটি করতাম, এছাড়াও training করতাম, বিভিন্ন পিটি প্যারেড সমস্ত কিছু এখানে হতো, সেগুলো সবই দেখাচ্ছি। যে আমি শিবঘাটের আন্ডারে চলে এসেছি। শিবঘাট হলো এই আমার পিছনে যে ওই যে দূরে রয়েছে নদী, ভালো করে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। ওই পিছনে যে নদীটা রয়েছে, ওই নদীর পাশে যে ব্যারাক ইয়ে মাঠটা রয়েছে, এই মাঠেই আমরা training করতাম। চলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই পুরো জায়গাটা কেমন। এই যে সেই শিবঘাট মাঠ, এই মাঠটাই আমরা পিটি প্যারেড সমস্ত কিছুই করতাম, রান করতাম। ওই যে পাশে নদী বয়ে যাচ্ছে, গঙ্গা নদী, হুগলি নদী যেটা নামে পরিচিত। মাঠটা খুব সুন্দর মনোরম পরিবেশে জায়গা ইয়েটা। আমাদের বিশেষ করে বিকালের সময় এই মাঠেই প্যারেড হতো, খুব সুন্দর লাগতো, ভালো লাগতো। আমাদের গেম পিরিয়ডও ছিল এখানে, গেম করতাম, খেলতাম, আরও বিভিন্ন কিছু গল্প গুজব করতাম, সময় পা টাইম পাস করতাম, সমস্ত কিছু এখানেই হতো। খুব সুন্দর একটা জায়গা মাঠটা। আর এটা হলো লর্ড ক্যানিংয়ের সেই মূর্তি, আর সামনেই রয়েছে ওনার স্ত্রীর কবরস্থান। যে জায়গাটা রয়েছে এটা হলো গঙ্গাসাগরের পাশেই, হুগলি নদীর পাশেই। তো এখানে আমাদের, এটা হলো আমাদের শুটিং রেঞ্জ, এখানে আমাদের ফায়ারিং হতো। এখন আমি যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটা হলো সেই হুগলি নদীরই পাশে। আমাদের এখানে স্কুল রয়েছে, আমাদের একাডেমিক সেকশন রয়েছে, যেখানে আমাদের ল ক্লাসগুলো করানো হতো, সেগুলো সবই রয়েছে। সামনে হেরিটেজ বিল্ডিং রয়েছে। তো এখানে একটা গল্প মনে পড়ে গেল, আমাদের এখানে কয়েকটা সেন্টি পোস্ট আছে। তো এই সেন্টি পোস্টে যখন আমরা রাত্রে সেন্টি করতাম রাত্রে, তখন এই জায়গাটা এতটা শুনশান আর এতটা ভয়ানক একটা জায়গা, তো বেশিরভাগই সবাই ভয় পেত। যে পাশে যে বিল্ডিংটা ছাড়িয়ে আসলাম, এটা হলো আমাদের একাডেমিক বিল্ডিং, যেখানে ল ক্লাস করানো হতো।
এছাড়া ওই যে দূরে দেখা যাচ্ছে আজিজুল ভবন অডিটোরিয়াম, ওখানে আমরা শনি রবিবার বিশেষ করে ছুটির দিন সিনেমা দেখতে আসতাম। আর এটা হলো জিরাফ গেট। এই জিরাফ গেটের এখানেই সেই যে ভয় লাগার গল্পটা বলছিলাম, এখানে সব থেকে বেশি লাগতো।
আজকে যেহেতু এখানে এইট ব্যাটালিয়ান, এইট র্যাব ব্যাটালিয়ানের ফায়ারিং চলছে, সেই কারণে আমাদের ওইদিকে যাওয়ার রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। যে জিরাফ গেটটা দেখাচ্ছিলাম ওইদিকে রাস্তায় যাওয়া যাবে না। ওইদিকে রাস্তাতে গেলে ওখানে হেরিটেজ বিল্ডিংটা তোমাদেরকে দেখাতে পারতাম। খুবই সুন্দর একটা হেরিটেজ বিল্ডিং, খুব সুন্দর একটা জায়গা, পরিবেশ ওখানকার। তো ওই রাস্তায় আজকে যেতে পারলাম না, তার কারণ ওখানে ফায়ারিং চলছে। ফায়ারিংয়ের সময় রাস্তাটা সম্পূর্ণভাবে বন্ধ থাকে। আমি তবুও কিছুটা দূর চলে গিয়েছিলাম, পরে জানতে পারলাম ওখানে যে সেন্টিরত ছিল সে আমাকে জানিয়ে দিল ফায়ারিং চলছে, তো এখান দিয়ে যাওয়া যাবে না, সেই জন্য অন্য রাস্তা ধরেছি। চলো এই রাস্তায় যা যা আছে দেখাচ্ছি। এখানে যে দুটো কুকুর দেখা যাচ্ছে, এই কুকুর দুটো টোটাল চারটে কুকুর ছিল। যে দুটো কুকুর তোমাদেরকে দেখালাম ওখানে ওই ঘরের ভিতরে টোটাল চারটে কুকুরের বাচ্চা রাখা হয়েছিল। আমরা যখন training করছিলাম তখন একদম ছোট ছোট ছিল, সবেমাত্র সেই বছরেই তাদের জন্ম হয়েছিল, তো ওখানে রাখা হয়েছিল। তো এখন দেখছি সেগুলো বেশ বড় বড় হয়ে গেছে, খুব বড় হয়ে গেছে, প্রায় দু বছরের ব্যাপার। ওরা এখন আটকানো অবস্থায় আছে, হয়তো মাঝে মাঝে ছেড়ে দেওয়া হয়, আবার ওই ঘরে খাবার দাবার দেওয়া হয়। যে রাস্তাটা আমি ধরেছি এই রাস্তা দিয়ে নর্থ গেটে যেতে হয়। তো এই রাস্তা যাওয়ার পথেই অ্যাভহারি পয়েন্ট রয়েছে, আর তার পাশে রয়েছে ডগ স্কোয়াড। এখানে সব যে সমস্ত কুকুরগুলোকে শিকারি করা হয়, কুকুরের training করা হয় সব এই ডগ স্কোয়াডের ভিতরে। ওই যে ছোটো ছোটো অনেক কুকুর রয়েছে, এগুলোকে কেবলমাত্র শিক্ষা দেওয়া হচ্ছে এখন। নাম কি? নাম র্যাম্বো। এই যে পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরটার নামই হলো অ্যাবহারি পয়েন্ট, অ্যাবহারি পন্ড। ওই যে মাঝখানে ঝর্ণার ব্যবস্থা করা রয়েছে, ওই যে ঝর্ণা। আমরা যে ব্যারাকে থাকতাম সেই ব্যারাকটার সামনে দিয়ে আমবাগান যেটা বলা হয়, আমবাগানের সামনে দিয়ে আমি আসিনি, তো আমবাগানে আমাদের ব্যারাকগুলো দেখাতে পারলাম না। তবে ডগ স্কোয়াড আর অ্যাভারি পন্ড ছাড়িয়ে এসে মতিঝিল আছে, মতিঝিল ব্রিজ আছে, সেই ব্রিজটা খুব সুন্দর একটা জায়গা। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এমনিতে সারাদিনে ক্লান্ত, তার উপরে জলও সেভাবে খাওয়া হয়নি, তো গলাটা সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে, তো এই জন্য কথা মানে স্পষ্ট বার হচ্ছে না, হয়তো তোমরা বুঝতে পারছো। তো চলো এইভাবেই ভিডিওটা সম্পূর্ণ করা যাক। এটা এতটা সুন্দর এই মতিঝিলের জায়গাটা যে বাইরের থেকে, বাইরের থেকে না, ভিতরে ট্রেনিংরত অবস্থায় যারা হয়তো আজকে ডিউটি নেই বা আজকে হয়তো রেস্টে আছে, তারা ফটোশ্যুট করতে চলে এসছে। ওই যে জায়গাটা খুবই সুন্দর, চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর এই জায়গাটা। আর এখানে ফটো সেশন খুবই সুন্দর হয়, মন জোড়ানো সৌন্দর্য যেটাকে বলা হয়।
এখানে খুব সুন্দর একটা বাণী লেখা রয়েছে, বলো কি তোমার ক্ষতি জীবনের অথৈ নদী, পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। আমি এখন S.V.S.P.A লাটবাগান থেকে বেরিয়ে চলে এসেছি। এই যে পিছনের গেট, এই গেট দিয়ে কেবল বার হলাম। আমার পিছনে S.V.S.P.A লাটবাগানের গেট দিয়ে বার হয়ে যে রাস্তাটা বাঁদিকে চলে গেল, ওই রাস্তাটা দিয়ে যেতে হয় মঙ্গল পাণ্ডে উদ্যান। মঙ্গল পাণ্ডে উদ্যানে যেতে হয়, মঙ্গল পাণ্ডে পার্ক যেটা হুগলি নদীর ধারে অবস্থিত। আর আমার সামনে অর্থাৎ এই সাইডে যে রাস্তাটা গেল, এই রাস্তাটা সোজা চলে গেল স্টেশন রোডে। এই রাস্তা ধরে স্টেশনে পৌঁছাতে হবে। আমি ওই রাস্তার দিকে রওনা দিচ্ছি এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে। আর হ্যাঁ, যেখানে যে পরিস্থিতি থাকবে না কেন নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, সুস্থ রাখার চেষ্টা করবে। বাঁচবে, একদিন বাঁচবে, কিন্তু বাঁচার মতন বাঁচবে। Jio তো Jio, Dilse Jio।